এটা কি? কোরআন। এটা কি? কোরআন। একটু খেয়াল করবেন মেহেরবানি করে। হুরুফ, শব্দ, আয়াত সব আছে, ঠিক আছে না ভাইয়া? আপনি আমি যখন একদম শিশু বাচ্চা ছিলাম তখনও যে কোরআন, এখনো সে কোরআন, ঠিক আছে নাকি নেই? আপনার আমার যখন জন্মই হয়নি তখনও যে কোরআন, একদিন হয়তো আপনি আমি কেউ থাকবো না, কবর হবে আমাদের সেই আসল ঘরের ঠিকানা। পৃথিবীর বাতাস হয়তো আমাদেরকে ছুঁয়ে যাবে না, কোরআন পড়ার হয়তো কোনো সুযোগ পাবো না, তখনও কিন্তু সেই কোরআন সেই কোরআনেই থেকে যাবে, বিন্দু পরিমাণ পরিবর্তন আসবে না। আরেকটু জোরে। এবার আমাদের ধর্মীয় মানুষ তো আমরা আছি, দুশ্মনও কতগুলো আছে না? তো তারা তো চাইলে পাল্টাই ফেলতে পারে, ওদের কাছে টাকা আছে, প্রেস আছে, কাগজ আছে, ওরা তো পাল্টাইতে পারে। তো ওরা পাল্টাতে পারছে না কেন? এটা হচ্ছে রবের কুদরত। বিশ্বাস করেন ভাই, আমার অল্প জ্ঞানে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আমি যতটুকু বোঝার চেষ্টা করেছি, পৃথিবীর বুকে ইসলামের মতো সহজ কোনো ধর্ম পাইনি। ইসলামের মতো গোছানো পরিপাটি স্ট্যান্ডার্ড লেভেলের ধর্ম আর পাইনি। এই ধর্ম পাওয়ার পরও যদি আমরা জাহান্নামে যাই, আফসোস। কথা বলেন ঠিক না? নবী রহমাতুল্লিল আলামিনের মতো একজন নবী পাওয়ার পরও যদি আমাদের জাহান্নামে ঠিকানা হয়, তাহলে আর কিছু বলার নাই। এই পয়েন্টগুলো বুঝেন একটু ভাইজান, কিছু করার নাই। একটু একটু ভাইজান ভাইজান ভাইজান, কথা বলেন না, কথা বলেন না। ওই যে বললাম আপনাদের ছোট্ট আওয়াজও কিন্তু এখানে বড় শোনাচ্ছে, আর আমি একটু পাগল টাইপের মানুষ তো, ছোট্ট আওয়াজও ওদিকে মন চলে যায়। একটু খেয়াল করেন, নবী রহমাতুল্লিল আলামিনকে পাওয়ার পরে তো জাহান্নামী হওয়ার মানে হয় না। কোরআনের মতো একটা কিতাব পাওয়ার পরে তো জাহান্নামী হওয়ার কোনো মানে হয় না। কিন্তু আপনি আমি নিজের জীবনকে যদি একটু চক্ষু বন্ধ করে দেখি, দেখব আমাদের জীবনে জাহান্নামী কাজগুলোই বেশি, জান্নাতি কাজ অনেক কম। প্রবলেমটা কোথায়? এগুলো যদি আমরা একটু ঠিক করতে পারি, প্রত্যেকটা মানুষের জীবন ইহকাল এবং পরকাল দুটোটাই সুন্দর হয়ে যাবে। এবার আসুন একটু মনোযোগ, এগুলো একটু জানার দরকার এবং বোঝার দরকার। সর্বপ্রথম সূরা দেখেন, সূরাতুল ফাতিহা, সূরাতুল, জোরে বলেন সূরাতুল, এই সূরাতুল ফাতিহাতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইহদিনাস সিরাতাল লাযিনা গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন। এতটুকু সবাই জানেন। এবার কোরআনটাকে চলেন একটু উলামায়ে কেরামের দোয়া নিয়ে বোঝার চেষ্টা করি। কোড অফ লাইফ বলা হয় ইসলামকে। জীবনের সমস্ত প্রশ্নের উত্তর যেখানে সঠিকভাবে পাওয়া যায় এটার নাম ইসলাম। সেই ইসলামের সংবিধানের নাম কোরআন। সেই ইসলামের, কোন ইসলামের? যে ইসলামটা মানব জীবনের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেয়। তাহলে ইসলামটা কার জন্য? গরুর জন্য না মানুষের জন্য? তাহলে ইসলামটা মানুষের জন্য, সেই ইসলামের সংবিধানের নাম, জোরে বলতে হবে, সেই ইসলামের সংবিধানের নাম। এই আল কোরআনে মোট সূরা 114টি। আল কোরআনে মোট সূরা 114টি। তার মানে 114টি সূরার সমন্বয়ের ভিতরে এখানে আপনার আমার জীবনের সমস্ত প্রশ্নের সমাধান দেওয়া আছে, সমস্ত কর্মের যাজা দেওয়া আছে, সমস্ত কিছুর রাস্তা দেখিয়ে দেওয়া আছে। এখন সেই পুরা কোরআনকে বাকারা থেকে শুরু করে নাস পর্যন্ত পুরা কোরআনকে যদি আপনি এক বাক্যে বলতে চান, কি বলবেন? বলে যে সূরা ফাতিহা পড়লেই হয়ে যাবে। পুরা কোরআনের জুস ভাইজান, পুরা কোরআনের জুস ফাতিহা। অর্থাৎ পুরা কোরআনে যা আছে ফাতিহাতে তা আছে। একটু আল্লাহর ওয়াস্তে মেহেরবানি, পুরা কোরআনে যা আছে ফাতিহাতে তা আছে। পুরা ফাতিহা 7 আয়াতে যা আছে বিসমিল্লাহর ভিতরে তা আছে। এবার দেখেন পুরা কোরআনটা কোথায়? জোরে বলেন না। এবার বলেন সূরা ফাতিহা যদি বুঝতে পারেন কোরআন বোঝা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আসেন, সারা জীবন আমরা সূরা ফাতিহা পড়েছি। আমি আসলে বারবার বলছি, আমি আমার মতো স্পিডে বলতে পারছি না, শুধু এখানে ওই আওয়াজটা বড় হওয়ার কারণে। হ্যাঁ, আমি আস্তে আস্তে বলছি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। সারাটা জীবন আমরা ফাতিহা পড়েছি, অন্য সূরা জানি না জানি, কম বেশি আমরা ফাতিহা কিন্তু কম বা সবাই জানি। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া নামাজের নামাজ হবে এই ফাতিহা কম বেশি আমরা সবাই জানি, জানার মধ্যে কোনো প্রবলেম নেই। ওই ফাতিহা বুঝতে না পারার কারণে রবের সাথে কানেকশন যেটা হওয়া সেটা হয় না।
এবার আমি একটু খেয়াল করে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, আপনারা মনোযোগ আছে তো ভাইয়া? এবার আপনি আল্লাহর সাথে কানেকশন লাগানোর জন্য, জান্নাতের নিয়ামত সওয়াব পাওয়ার জন্য আপনি অজুটা করলেন। এবার আপনি দাঁড়াবেন কোথায়? নামাজে। নামাজে দাঁড়ানোর সময় আপনি সর্বপ্রথম কেবলামুখী হয়ে আপনাকে কি করতে হবে? নিয়ত বানতে হবে। আপনি এবার হাত তুললে নিয়ত বানলেন। নিয়তটা বানার পরে আপনি যে সূরাটা সর্বপ্রথম পড়ছেন সেটার নাম হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা শুরু করতে হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। এই সূরা ফাতিহা যদি আমরা বোঝার চেষ্টা করতাম, নবী রহমাতুল্লিল আলামিন বলে, কোন বান্দার যদি মন চায় তার রবের সাথে কথা বলতে, কোন বান্দার যদি ইচ্ছা করে রবের সাথে কথা বলার, সেজন্য কোরআনুল করিম পড়া শুরু করে দেয়। সুবহানাল্লাহ। কারণ বান্দা যখন কোরআন পড়ে সে রবের সাথেই কথা বলে। কত বড় ভাগ্য একটু ভেবে দেখেন। আপনি যখন বলেন এই ওই জিনিসটা ফিল না আসার কারণে আমরা কি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিক, যদি বুঝতে পারতাম আমি তো কোরআন পড়ছি মানে রবের সাথে কথা বলছি, তাহলে স্লোলি পড়তাম, আদব দিয়ে পড়তাম, মায়া দিয়ে পড়তাম, মোহাব্বত দিয়ে পড়তাম, শ্রদ্ধা দিয়ে পড়তাম। ভালোবাসা সবাই চায়। ভালোবাসা প্রকাশের শব্দ কি? I love you. কি বলেন না? কিন্তু আমাদের সমাজে I love you শব্দটা মাথায় আসলে মনে হয় কি এটা শুধু ছেলে মেয়েরাই বলতে পারে, মেয়ে ছেলেরাই বলতে পারে। কেন ভাই ভাইকে I love you বলতে পারে না? ভাই বোনকে I love you বলতে পারে না? সন্তান মাকে I love you বলতে পারে না? ইনকি তারা কি নিভলেই নাকি বদিনের সম্পদ? বেগগুনুর I love you cure জোর হন, I love you cure, সবার জন্য এটা। এবার আপনি যদি I love you শব্দটাকে এভাবে বলেন I love you, এখন বলেন উত্তরে কি I love you two আসবে নাকি জানার বাড়ি? তিন মাথা গারে আরো জোরে বলেন না। স্বাভাবিক কথা যেমন সুরও তেমন হতে হবে, কথা যেমন চেহারার এক্সপ্রেশনও তেমন হতে পারে। এবার যদি একজন ভিক্ষুক এসে ডাকাইতের চেহারা নিয়ে আপনার কাছে ভিক্ষা চায়, দিলে দেয়, নদী উড়ে ফেলে ভিক্ষা দিবেন? তাহলে প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না ভাই? তারপরে না আপনার সাথে কানেকশন লাগবে। এবার আপনি একটু খেয়াল করেন, ওই I love you শব্দটাকে সামনে রাখেন, মায়ার কথাগুলোকে সামনে রাখেন, মমতার কথাগুলোকে সামনে রাখেন, রাগের কথাগুলোকে সামনে রাখেন। এবার এখান থেকে আপনি মায়ার কথাগুলোকে কপি করে নামাজের মধ্যে বসাই দেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের জন্য যিনি আলামিনের রব।
আপনি জানেন হাদিসে পাকে নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, কোন বান্দা যখন জমিন থেকে দাঁড়িয়ে রবের প্রশংসায় একবার বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমার আল্লাহ সেটার উত্তরে বলেন হামিদানি আব্দি, ফেরেশতা দেখো আমার বান্দা কত সুন্দর করে আমার প্রশংসা গাচ্ছে। তাহলে আপনি বলছেন, রব উত্তর দিচ্ছে, কিন্তু শোনার মতো কানটা দুর্ভাগ্যবশত আমাদের কাছে উত্তর দেয়, কিন্তু শোনার মতো কান আমাদের কাছে না। এটা আমাদের ব্যর্থতা। কথা বলেন না ভাই, এটা ব্যর্থতাটা আমাদের। যারা শোনার কান অর্জন করতে পেরেছে তারা শুনতে পেরেছে। সুবহানাল্লাহ বলেন না। এবার একটু খেয়াল করবেন, এই সূরা ফাতিহাটা একটু খেয়াল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা বলেন তো, এখানে কার পরিচয় দেওয়া হচ্ছে? জোরে বলেন না। আমরা কথা বলি না, আমরা প্রথমে কি বলি? সালাম দিই। সালামের পরে আমরা বিভিন্ন কথা বলি, ভাই কেমন আছে, তারপরে ভাই কোত্থেকে আসছেন, একটা সিরিয়াল আছে না? আচ্ছা ডাইরেক্ট যদি জিজ্ঞেস করি বাথাইস না, ওমা সালাম কালাম নাই। প্রত্যেকটা কিছুর একটা কি আছে? জোরে বলতে হবে, প্রত্যেকটা কিছুর একটা কি আছে? সিস্টেম আছে। এবার একই জিনিস এখানে দেখেন ভাইয়া, মনোযোগ, তোমরা কথা বললে আমি কিন্তু শেষ করে দিতে হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সর্বপ্রথম রব নিজের পরিচয় দিচ্ছে। সমস্ত প্রশংসা ওই রবের যিনি আলামিনের রব। সুবহানাল্লাহ। এবার আমরা জানি পৃথিবীর মানুষের একটা নিয়ম আছে, যার টাকা বেশি তার অহংকার বেশি, যার সম্পদ বেশি তার পা মাটিতে পড়ে না, যার সম্পত্তির কোনো অভাব নাই, যার পাওয়ারের কোনো অভাব নাই, তার আশেপাশেও কেউ যেতে পারে না, তার দেমাক ওই রকম, তার অহংকার ওই রকম। এবার বান্দা যখন আল্লাহর পরিচয় শিখতেছে, একটু খেয়াল করেন, বান্দা যখন আল্লাহর পরিচয় শিখতেছে, আপনার ছাত্র যখন আপনার থেকে আল্লাহর পরিচয় শিখতেছে, আপনার সন্তান যখন আপনার থেকে আপনার রবের পরিচয় শিখছে, আপনি আপনার সন্তানকে বললেন, ছাত্রকে বললেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের যিনি আলামিনের রব, বিশ্ব ব্রহ্মাণ্ডের রব। সুবহানাল্লাহ বলেন না। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের রব, আসমান জমিনের স্রষ্টা, আরশ কুরসির স্রষ্টা, লৌহ কলমের স্রষ্টা, জান্নাত জাহান্নামের যিনি স্রষ্টা, ওই আলামিনের রবের সমস্ত প্রশংসা। এবার বান্দার মনে মনে একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু তিনি আলামিনের রব, যেহেতু তিনি আলামিনের খালিক, যেহেতু তিনি আলামিনের মালিক, নিশ্চয়ই অনেক অহংকারী হবে, নিশ্চয়ই অনেক দেমাগি হবে, ওনার কাছেও তো যাওয়া সম্ভব না। এই ধারণাকে মিথ্যা করার জন্য রবই বলছেন, বান্দা আমাকে অহংকারী মনে করিও না। আর রহমান আর রহিম, আমি তো পরম করুণাময়, অসীম দয়ালু।
আল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন না আলহামদুলিল্লাহ। পরিচয়টা দেখেন কত সুন্দরভাবে আল্লাহ পরিচয়টা দিচ্ছে, ইন্ট্রোডাকশন করাচ্ছে বান্দার সাথে আল্লাহ নিজের। এবার সিডেঙ্গে বাসাটা কেন তাহলে দিয়ে তো দিলে সিডেঙ্গে মানুষ নাই ভালো কেন? দিয়ে তো দিলে, বস্তু দিলে হাইতো চায়, হাইতো দিলে আর শুইতো দিলে হাঁদর উদ্দুরে না সংসার আর আজিল্লে গুজ্জুম আল্লাহ জানে না না জানে। এবার বান্দাকে যখন আল্লাহ বলল আমি তো পরম করুণাময় অসীম দয়ালু, এবার বান্দা হতো ই হাম তো ই দোষ করলেও তো কিছু করতো না, মাতো না বাজি, আমি অপরাধ করলেও তো কিছু করবে না, উনি তো দয়ার সাগর মায়ার সাগর, বাটপারি করব যা মন চায় তা করব, সুযোগ আমাকে দেওয়া হয়েছে যেহেতু উনি রহমান উনি রহিম। আল্লাহ পাক বলে যে তোমরা যে বিটলামি করবা সেটাও আমার জানা আছে।
মালিকি ইয়াউমিদ্দিন,
বিচার দিবসের মালিকও আমি। সেটিংটা দেখেন, প্রথমে নিজের পরিচয় দিল, তারপর নিজের রহমান রহিমত্ব প্রমাণ করলো, প্রকাশ করলো। যখন বান্দা বেশি সুযোগ নিয়ে নিচ্ছে, বিচারও করছো মাই, সুবহানাল্লাহ বলেন না। এবার বলেন কথার একটা সেটিং আছে না নাই? জোরে বলেন না, সেটিং আছে না নাই? সেটিং আছে না নাই? কোরআনকে একটু বোঝার চেষ্টা করেন, বিশ্বাস করেন ভাই, আপনার যখন মন খারাপ হয়ে যাবে কোনো কিছুই ভালো লাগবে না। 5টা মিনিট অজুটা করে কোরআনটা একটু বুকে নাগাইলে দেখবেন, দেখবেন যে আপনার অশান্তি মনের মধ্যে শান্তির বাতাস
হয়ে যাচ্ছে।
এমন কোনো কিছু নাই যেটা এখানে নাই। সায়েন্সের কথা, আর্টসের কথা, কমার্সের কথা, ফিজিক্সের কথা, ম্যাথমেটিক্সের কথা, বায়োলজির কথা, এভরিথিং ইন কোরআন। আমরা পাই নাই কেন জানেন? এই কোরআন মানে আমাদের মাথায় দুইটা জিনিস বসা আছে, সওয়াব, সওয়াব আর খতম। কোরআন আসলে আমাদের মাথায় কি আসে? সওয়াব, আর একটা হচ্ছে খতম। রিচার্জ করাটা কিন্তু আমাদের মাথায় আসে না।